কিন্তু একটু আগে পেশাব করে পানিও নেন নাই, তিনি আবার মরে যাওয়া ব্যক্তির বিচার করছেন। লা তাসুব্বুল আমওয়াত, মৃত ব্যক্তিকে গালি দিও না। ফাইন্নাহুম কদ আফদাউ ইলা মা কদ্দামু, তাদের কৃতকর্মের কাজে ওরা পৌঁছে গেছে। যদি ভালো করে থাকে সে ভালোটা পাবে, খারাপ করে থাকলে সেটাও তারা পেয়ে গেছে। সুতরাং তা নিয়ে আলোচনা করার দরকার নেই। আমি যে পয়েন্টটা বোঝাতে চাই, এই নুরা পাগলার লাশটা লোকেরা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এটা নিয়ে বাংলাদেশের আলেম সমাজ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। বিশেষ করে মাজার পূজারী যারা আছে বাংলাদেশে, দেখলাম সব এই নুরা পাগলার পক্ষে দাঁড়ায় গেছে। নুরা পাগলা আল্লাহর ওলি ছিল, আল্লাহর ওলির কবরের সাথে বেয়াদবি করা হয়েছে, মাজার ভাঙা হয়েছে, বড় ধরনের বেয়াদবি করা হয়েছে। কিন্তু এই নুরা পাগলা জীবদ্দশায় যে অসংখ্য কুফরি করলো, ইসলামের বিরুদ্ধাচরণ করলো, শরীয়তকে প্রতিদিন জবাই করলো, এমনকি তার সন্তান বর্তমানে খ্রিস্টান মিশনারির দায়িত্ব গ্রহণ করে খ্রিস্টান ধর্মের প্রচার করে বেড়াচ্ছে। পুরা ফরিদপুরে ওই অঞ্চলটাকে ইসলাম থেকে খারিজ করে দিয়ে কাউকে বেদাতি, কাউকে কাফের, কাউকে খ্রিস্টান বানায় দেওয়ার পায়তারা করছে। এটা নিয়ে কোনো আওয়াজ নাই। প্রশ্ন হচ্ছে, যারা তারা লাশ পুড়িয়েছে তারা যেমন অন্যায় করেছে, এই তাদের অন্তরে ক্ষোভের আগুন জ্বালিয়েছে এই নুরা পাগলা নিজেই। এমনকি তার অনুসারী যারা আছে, কাবার আদলে তার মাজারটা ঘেরাও দেওয়া হয়েছে। কাবাঘর যেভাবে তোয়াফ করা হয়, তার ভক্ত অনুকেলা কবরটাকে কাবাঘরের মতো তোয়াফ করা শুরু করেছে। এবার আপনারাই বলেন, আপনি যদি আপনার চোখের সামনে দেখেন কোনো একটা ভণ্ড, কোনো একটা কাফের, কোনো একটা মুশরিকের কবরকে কাবা ঘরের আদলে তৈরি করা হয়েছে, আপনি প্রতিবাদ জানাবেন না? এলাকার লোকেরা প্রতিবাদ জানিয়েছে, প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হয়েছে, কিন্তু প্রশাসনের লোকেরা আমলে নেয় নাই। যার দরুন এলাকার লোকের মধ্যে ক্ষোভের আগুন জ্বলেছে, তারা সহ্য করতে পারে নাই, মাটি থেকে বারো ফিট উপরে কবর দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? ইসলাম লঙ্ঘন করে নাই, তাকে মুসলমান বলার সুযোগ আছে? শুধু কি এখানেই শেষ? আমাদের মৃত ব্যক্তিদেরকে কবর দেওয়া হয় উত্তরে মাথা দক্ষিণে পা করে, তাকে দক্ষিণে মাথা দিয়ে উত্তরে পা দিয়ে কবর দেওয়া হয়েছে। এই সমস্ত কর্মকাণ্ডের জেরে এলাকার মানুষ বরদাস্ত করতে না পেরে খুবই রাগে আন্দোলনরত লোকেরা নিয়ন্ত্রণ হারিয়ে নিজেদের আবেগকে কন্ট্রোল করতে না পেরে ওরা আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে দিয়েছে। আগুন দিয়ে লাশ পুড়িয়ে দিয়েছে, এটা নিঃসন্দেহে অন্যায়, আমরা আইন হাতে তুলে নিতে বলি না, কিন্তু ইতোপূর্বে আগুন দেওয়ার আগ পর্যন্ত যা করেছে এটা এর থেকে ভয়ঙ্কর অন্যায়। কথা বলেন ঠিক না বলছেন? সুতরাং আমি যা বোঝাতে চাই সেটা হলো এই, বাংলাদেশের লোকেরা এই সমস্ত পীরদেরকে আল্লাহর ওলি কেন মনে করে? এর কারণে একটা, ওরা বিশ্বাস করে নিয়েছে এই পীরের মধ্যে এমন শক্তি আছে, উনি আমার তাকদীর বদলাই দিতে পারেন।
ওনার হাতে আমার সব। এমনকি তারা তো বলেও ফেলে, বাবা তোমার নামে ভাসাইলাম তরি, তুমি পৌঁছায় দিও। নাউজুবিল্লাহি মিন জালিক। এমন অসংখ্য শিরকি বক্তব্য এদের গানের মধ্যে পাবেন, এদের উরসে পাবেন, এদের বক্তৃতার মধ্যে পাবেন। আল্লাহ যেন হেদায়েত দান করে, জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা মুসলমান, বাহ্যিকভাবে আপনি তাকে মুসলমান বলবেন। কাকে? মান সাল্লা সালাতানা, যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে তাকে মুসলমান বলতে হবে। ওয়াস্তাকবালা কিবলাতানা, আমাদের কেবলাকে কেবলা বানিয়েছে, তাকে আপনি মুসলমান মনে করবেন। সে মারা গেলে তার জানাজার নামাজে হাজির হবেন, তাকে মুসলমান হিসেবে গণ্য করা হবে, তাকে কাফের বলার কোনো সুযোগ নাই। কিন্তু যে ব্যক্তি প্রকাশ্যে নামাজকে গালমন্দ করবে, নামাজকে অস্বীকার করবে, তার জানাজার নামাজ পড়া হারাম। তার জানাজা পড়া কি? তার জানাজায় অংশগ্রহণ করা হারাম। তাকে মুসলমানদের কবরস্থানে মাকবুর মাদফুন করাও হারাম। তাকে আপনি মুসলমানদের কবরস্থানে দাফন করতে পারবেন না, কারণ তার মধ্যে বেসিক মুসলমান হিসেবে তাকে গণনা করার জন্য, গণ্য করার জন্য তার বেসিক যে কোয়ালিটি থাকতে হবে সেটা হচ্ছে মান সাল্লা সালাতানা, আমাদের মতো না অন্ততপক্ষে নামাজটা পড়তে হবে, আমাদের কিবলামুখী নামাজ পড়তে হবে। এতটুকু যদি না থাকে তাহলে তার মধ্যে বেসিক ইসলামটাও নাই, সুতরাং তাকে মুসলমান হিসেবে গণ্য করাও যাবে না। আল্লাহ যেন শুধু বেসিক ইসলাম নয়, মৌলিক ইসলামের সাথে সাথে ইসলামের ফুরুই শাখাগত যত বিষয় আছে সবগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাওহীদের ব্যাপারে, আল্লাহর একাত্মবাদের ব্যাপারে আমাদের কিছু আকীদা পরিষ্কার থাকা দরকার। আমরা আল্লাহর পরিচয় সম্পর্কে খুব ভালো করে অবগত নই, এটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। তাওহীদ, আল্লাহকে আমরা এক এবং একক মানি কোন দিক থেকে? এক হচ্ছে তাওহীদ আর রুবুবিয়্যা, ফির রুবুবিয়্যা, রব হিসেবে আল্লাহকে এক মানা, স্রষ্টা হিসেবে এক মানা। আরেক হচ্ছে তাওহীদ ফিল উলুহিয়্যা, মাবুদ হিসেবেও তিনি এক এবং একক। আরেক হচ্ছে তাওহীদ ফিস সিফাত, গুণাবলীর দিক থেকেও তিনি এক এবং একক হিসেবে তাকে আমরা বিশ্বাস করি। আল্লাহ পাকের যে গুণ আছে সেটা আল্লাহ পাকের একক গুণ, ভাগাভাগি করার সুযোগ নাই। আল্লাহ আমাদের স্রষ্টা হিসেবে এক এবং একক, লালনকারী এবং পালনকারী হিসেবেও তিনি এক এবং একক। আমাদের স্রষ্টাকে, লালনকারী পালনকারীকে, এটা হচ্ছে তাওহীদ ফির রুবুবিয়্যা। লালনকারী পালনকারী এবং স্রষ্টাকারী, স্রষ্টা একজন, তিনি কে? এটা হচ্ছে তাওহীদ ফির রুবুবিয়্যা। আরেক হচ্ছে তাওহীদ ফিল উলুহিয়্যা, মানে মাবুদ হিসেবে ইবাদত পাওয়ার একমাত্র হকদারকে।
পৃথিবীতে আমি আর কারোর জন্য ইবাদত করতে পারবো না। এটা হচ্ছে তাওহীদ ফির রুবুবিয়্যা। আরেক হচ্ছে তাওহীদ ফিস সিফাত। আল্লাহ পাকের যে গুণাগুলি আছে, ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমান, আল্লাহ পাকের নিরানব্বইটা গুণবাচক নাম আছে। আল্লাহ পাক তার আপন মহিমায় সমাসীন, আর আল্লাহর গুণের মধ্যে কারো কোনো শরীক নাই। যেমন আল্লাহ পাক রাজ্জাক, আল্লাহ পাক খালেক, আল্লাহ পাক মালেক, আল্লাহ পাক হাদি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদুদ, গফফার, সাত্তার, এগুলো সব আল্লাহ পাকের একক গুণ। এমনকি আল্লাহ পাকের এমন কিছু গুণ আছে, যেমন কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ পাক তার আরশের সমাসীন। আল্লাহ পাকের সিফাত সহ বিশ্বাস করি। আল্লাহ পাকের সিফাত এমন, পৃথিবীর কোনো সৃষ্টির সাথে যার কোনো মিল নাই। আল্লাহ আরশে সমাসীন আছেন, এটা আমাদের আকীদা বিশ্বাস। তবে কেমন অবস্থা আছেন, কোন কাইফিয়াতে আছেন, কোন সুরতে আছেন, সেটা আমাদের জানা নাই। সুতরাং আল্লাহকে আমরা স্রষ্টা হিসেবেও এক মানি, লালনকারী এবং পালনকারী হিসেবেও আমরা এক মানি, মাবুদ হিসেবেও তিনি এক এবং একক। একমাত্র তারই ইবাদত আমরা করি, আর কারো সামনে মাথা নত করব না। এগুলা হচ্ছে আমাদের আকীদার ব্যাপার। কিসের ব্যাপার এগুলো? আকীদার ব্যাপার। এরপরে আমরা আল্লাহ পাকের গুণাবলীতে বিশ্বাস করি, যেগুলো কোরআন সুন্নায় বর্ণিত আছে আমরা সব বিশ্বাস করি। এরপরে আমরা আমাদের আকীদা হচ্ছে আমানতু।